বরগুনার পাথরঘাটায় জমির ঘাস কাটাকে কেন্দ্র করে বাদশা নামের এক ব্যক্তি গুরুতর অবস্থায় পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জানা যায়, পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে বাদশা মিয়া এবং নাসির উদ্দিন নামের দুই ব্যক্তির সাথে জমির ঘাস কাটাকে কেন্দ্র করে আজ বিকেলে মারামারির ঘটনায় বাদশা মিয়া গুরুতর আহত হন।
ওর জমিতে আমরা খিল রাখি ঘাসের জন্য, ওর জমিতে ঘাস লাগাইয়া আমার জমিতে খাওয়াইবে। তরি তরি করে লাগাই, ওর ছাগল মেলা দিয়ে খায়। কালকে পরশু প্রতিদিন রাখলাই তার ও নিষেধ, কোনোদিনও শোনে না। আর পোলাপান আছে, আর একটা মেয়ে আছে, তারা ওই খুব খামখেয়ালি করে। আমি বলছি যে এখানে ছাগল বান্ধিস না, তোকে জায়গা তোরা বাঁধ। এরপরে আমার বলে যে তুই আমার মাছ চুরি করো, আমার কলা চুরি করো, এটা করো। আমি কই, আমি কলা চুরি করছি, আমি থাকি বাজারে, আমি তো এই কথা বলবো না, আমি জুতা দিয়ে পিটাম, এই শুয়ার বাচ্চা। এই কই ও লাইট দিয়ে এই হুম করে বাড়ি মারছে। আমার হাতে দুইটা বোঝা, একটা দুই হাতে দুইটা ওই মাছের খাবার, আর এখানে ওই একটা ই আছে গোল ওই কয়েল, ওইটা আমি থুইছি। আমি যেমন ঠাস করে মাথায় কয়েকটা বাড়ি দিয়েছি, আমি খালি হাত। এই
আমি এই 7 দিনের অপারেশন, আমি ঘরে শোয়া এরকম, আমি শুয়ে শুয়ে শুনি যে চিকতে চিকতেছে, আমি কী ব্যাপার, সমস্যা কি? এই শুনি দেহের মাথায় আঘাত করছে, রক্ত ব্লাড ভরে গেছে, ধীরে ধীরে এই আমি নামছি, নামিয়ে আমি কই এখন আমি লগে যাবো না, হ্যাঁ লাগে কোনো আমার কোনো ঝামেলা নেই।
ভালো আছিলেন আপনি? না, এই যে ঘাস কাটা নিয়ে কি আগেও ঝগড়া টগড়া হয়েছিল?
আগে মাঝে মাঝে হয়তো দুই ধরে ডাক লইতে আমার, হ্যাঁ কইছে তোমার জমি তুমি বানবে, আমার জমিতে আমি বানবো, তোমার বান্দা লাগবে না।
আর কি চাষ করা ঘাস।
ও না বারবার করে এইরকম করে, সে তরকারি লেখা হ্যাঁ ও গাছ খাওয়াই হেলায়।
এরা খুব মারমুখী। এরা মারার পর অনেক আর কি লাইট দিয়ে এবং দেশীয় অস্ত্র দিয়ে এর মাথায় আঘাত করছে। আঘাত করার পর আমরা গেছি, আমাকেও তারা আক্রমণাত্মক হিংস্রভাবে আর কি আমাকে দিকে, আমরা যারা গেছি আমাকে দিকে তারা ছড়িয়ে এসছে। তা আমরা আর সামনে তাদের দিকে মারামারিতে যাই নাই।
এই যে বাদশা, এর কি অবস্থা দেখছেন?
এরে দেখছি আমরা মাটিতে লুঠেই পড়ে রয়েছে, রক্তাক্ত অবস্থায়, লুঙ্গি টুঙ্গি জামা টামা সব মাইকে গেছে, রক্তাক্ত অবস্থায় মাটিতে সে লুঠেই পড়ে রয়েছে, তার সেন্স ছিল না।
রক্তাক্ত। এইপর কি করছেন এখন?
এরপর আমরা যাইয়া দৌড়ে গাড়িতে নিয়ে আসছি, কিন্তু আমরা যাওয়ার পর আমার উপর তারা হিংস্রভাবে তারা আক্রমণ করার জন্য আসছে। আমরা কোনো প্রতিহত করি নাই, আমরা আমাদের মতো আর কি চলে আসছি, তাদেরকে নিয়ে হসপিটাল আসছি, থানায় আমরা জানাইছি।
এখন কি অবস্থা এর শারীরিক?
এখন রোগীর তো আপনার ডায়াবেটিস 26 পয়েন্ট, রোগীর অবস্থা খুব বেহাল। এখান থেকে বরিশালের কথা বলছিলে, তাদের আর্থিক অবস্থা অতটা আসলে সচ্ছল না, আমরা বরিশাল নিতে চাই না, আপাতত এখানেই রাখছি।
আমার এই এলাকায় আসলে আমার দুইজন আত্মীয়, একজন চাচা আর একজন চাচাতো ভাই, এই ঘাস নিয়ে নাকি মারামারি হয়েছে তাদের মধ্যে। একজনের মাথায় আঘাত লাগছে আর একজনের নাকে ইনজুরি হয়েছে, তার তিনটে মনে হয় সেলাই লাগছে। এখন তো হাসপাতালে তারা ভর্তি দিয়েছে। অন্য যে লোক আছে, আমার ওই চাচাতো ভাই, উনিও ওইখানে আছে। দুইজনকেই আমরা ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসছি।
আমি সেদিন বলছি যে আমার জমিতেও ঘাস সে আর কি ঘাস খাওয়ায়। তা আমি বলছি যে এখানে বাঁধেন কেন? হ্যাঁ, আমার বলছে, তুই কেডা, তোরে চিনি না।
কে বলছে এই কথা?
ওই নাসিরুদ্দিন।
কাটিয়ে আনছি 1000 টাকা দিয়ে। এখন ওই ঘাস কাটা হয়েছে নাকি বেশি বেশি কাটা হয়েছে।
গোড়াই কাটা হয়েছে।
আমি ঘাস কি হইলো লাগানোর জন্য কিনছি, তো ও কইতেছে আমার ঘাস তুমি বেশি কেটে নিয়েছো, এই লইয়া আমার লাগে আমার মারতে এসে মারি আমার মারতেছে, এই ঘুষি দিয়ে আমার নাক মুখ ফাটাইয়ে লাইছে।
মানে প্রথম কি আপনার নাক ফাটাইছে নাকি?
হ্যাঁ, ও কুদ দিয়ে আমার মারছে, ওর ঘাস আমি লই গেছি কা।
আচ্ছা, তাহলে এর মাথায় তো আঘাত পড়ছে, এর মাথায় আঘাত কি আপনার মারার পর দিয়েছেন নাকি?
না, হ্যাঁ, আমি করতেই না, ও আমার মারধর করছে অনেক।
তাহলে এর মাথা ফাটলো কিভাবে?
হ্যাঁ, আমি করতে পারি না।
আপনি মারেন নাই?
না না, আমরা তো লাইট আমি লাইট পাইছি, কিন্তু আমি করতেই না, ও কেমনে মাথা ফাটছে। ও আমার ঘুষি দিয়ে ফালাই দিছে, ও তো আটকে গেছে বাড়ি, আর আমি তো জায়গায় ঘুরিয়ে দিয়েছি।
আপনারা দুইজনই ছিলেন?
হ্যাঁ, দুইজনই।
বাইরের কেউ না?
বাইরে অন্য অন্য লোকজন পরে আইছে।
আচ্ছা, আপনার কি ওই বাদশা একাই মারছে নাকি আর কেউ মারছে?
বাদশা একাই।
দুইজন একাই।
আর তার মাথা ফাটছে?
ঠিক ঠিক।
কোনো লোক ছিল না।
না, আমি হ্যাঁ ঠিকঠাক মতো মারিনি।
হ্যাঁ, ও দুইজনই দুইজন ঠিক না?
নাকি অজ্ঞান হয়ে রয়েছে।
হে আটকে গেছে বাড়ি, আমি তো ওই জায়গায় পড়ে রয়েছি।
বাসার দেখুন 1000 টাকার ঘাস নাসির উদ্দিন কিনছে, টাকাও দিছে, ঘাসও তার ঘাস কাটে নিছে। ঘাস নেওয়ার কথা জ্যৈষ্ঠ মাসের মধ্যে, জ্যৈষ্ঠ মাসের মধ্যেই নিছে। বাদশা বলতেছে যে ঘাস নেছো গোড়াই কাটিয়া, এই লইয়া অনেক গালিগালাজ করছে, এই লইয়া বাজাবাজি, আর অন্য কিছু না।
আচ্ছা, আপনি কি ওই ঘটনাস্থলে গেছিলেন নাকি?
না, ঘটনা পরে গেছে।
এ সময় যাইয়ে কি দেখছেন আর কি?
এর যে বাদশারে হাসপাতাল লইয়ে যেতেছে, আর এর আমরা হাসপাতাল নিয়ে এসেছি।